Hello guys, welcome back to our channel. তো ওয়েডিং ব্লগ আমাদের শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে বিয়ের আগের দিন। তো এখানে আয়োজন তো বেশ তোড়জোড় করে শুরু হয়ে গেছে। এখন চলছে দিদির আশীর্বাদ পর্ব। তো এখানে সবাই দাদু থেকে শুরু করে কাকা, বাবা, মা সবাই মিলে আশীর্বাদ করছে দিদিকে। আর আমার গলা গেছে বসে, কারণ আমার প্রচুর সর্দি লেগেছে, যাই জন্য একটু গলাটা অন্যরকম লাগছে। তো চলুন দেখি আগে কি কি আছে ভিডিওতে। আজকে আমি বেশি বক বক করবো না, তো যা হবে সব ভিডিওতেই হবে।
শাক বাজা, শাক বাজা। ও সবই খায়।
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও আর জল খাইয়ে দাও।
তো এখানে দাদু মানে আমার বাবার বাবার আশীর্বাদ দেওয়ার ডান। তো এবারে শুরু হচ্ছে, এবারে বাবা আশীর্বাদ করবে দিদিকে।
হ্যাঁ, ভালো হয়ে। উলু লুলু দাও। ও ঠিক আছে।
তোরা উলু দিতে পারিস না কেউ? ওই তো অর্ঘ দিতে পারে।
হুক্কা হুয়া হচ্ছে এখানে, উলু কম। প্রণাম কর।
তো এখানে বাবাও আশীর্বাদ দেওয়ার পরে মা চলে এসছে, মা দেবে আশীর্বাদ। এখানে সবাই খুবই ব্যস্ত, এখন ব্যস্ততার মাঝে এটা তো একটা খুবই জরুরি একটা অনুষ্ঠান। তো এটা হচ্ছে দিদির হাতে মেহেন্দিটা আমিই পরাচ্ছিলাম। তো পরাতে পরাতে যেহেতু সময় হয়ে এসেছিলো তাই জন্য আগে আশীর্বাদটা করে নেওয়া হচ্ছে, তারপরে বাকি মেহেন্দিটা আবার পরে পরানো হবে। তো একসাথেই আজকে মেহেন্দি হচ্ছে, ওর আশীর্বাদ হচ্ছে, আইবুড়ো ভাতও হয়ে যাচ্ছে আজকেই, মানে ও বাপের বাড়ির লাস্ট আইবুড়ো ভাত হচ্ছে এটা। তো মা এখানে আশীর্বাদ দিয়ে দিয়েছে। মায়ের আশীর্বাদের পরে হচ্ছে কাকা, কাকার আশীর্বাদ। কাকা তো আশীর্বাদ দিতে গিয়ে কেঁদেই ফেলেছে। তো যাই হোক, এটা একটা ইমোশনাল ব্যাপারই বলা যেতে পারে। দেখি আগে কি হয়েছে, চলুন দেখি।
তো এবারে কাকার পরে এখানে আমি একটু মেহেন্দি করে দিচ্ছি দিদিকে। এটা একটু প্রথমের দিকে দিদির হাতে যখন প্রথম মেহেন্দিটা করছি তখন। তারপরে এই যে এখানটায় বৌদি ছিল, সে দিদিকে ফল মিষ্টি খাইয়েছিল। তো ওইটা হচ্ছে এখানে সবাই লোকজন এসছে, বোন থেকে শুরু করে ফ্যামিলি মেম্বার। এখন মনে হচ্ছে এটা একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ব্যাপার। তো এইভাবে আমরা মোটামুটি ব্লগ করতেই থাকবো। তো আপনাদের ব্লগটি ভালো লেগে থাকলে এবং আরও নতুন নতুন ব্লগের জন্য আমাদের সাথে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে সবাই কাজ করছে। এইখানে হচ্ছে আমার ভাই, যে এখানে লেগে পড়েছে কাজে মটরশুঁটি ছাড়াতে। ওর আর কোনো কাজ নেই, ওই সবই করে বেড়ায়। যখনই যে যে যাকে যে ওকে ডাকবে সব কাজ করে বেড়াবে। তো যাই হোক, এখানে আমাদের যে শ্রীটা বানানো হয়েছিল, শ্রীটা আমার খুব সুন্দর লেগেছে। তো চলুন ব্লগটা এখানেই আজকে শেষ করছি। ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন for more videos. Thank you.